আসসালামু আলাইকুম। গত কিছুদিন ধরে একটা টেনশনে ছিলাম, তাই রেগুলার ভিডিও আপলোড করতে পারিনি। যেটা হলো আমার বেশ কয়েকটা ভেড়াকে কুকুরে কামড়ায়। জিনিস যেটা হলো, আমি ওদেরকে এভাবে চড়াচ্ছিলাম, তারপর আমার গরুটা ঠিক করতে গেছিলাম। সো বেশ কিছু জায়গা ফাঁকা হয়ে যায়। চারটা কুকুর এটা দূর থেকে দেখে চারদিক থেকে অ্যাটাক করে। একদম এখানে আমাদের এখানে দেশি ভেড়াও আছে, গারল আছে। তো ওরা বেশি বেশি গারলগুলোকেই অ্যাটাক করে আর কি। এই যে যেটা শুয়ে আছে, এটাকে খুব ভালোভাবে অ্যাটাক করে। এটা দল থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যেয়ে এই যে এখানে যে পুকুরটা আছে, এই যে এখানে একটা পুকুর আছে, এই যে সবাই দেখতেছেন কিনা, এই যে পানি, এই পুকুরে গিয়ে পড়ে। তখন কুকুরগুলো এত এত বেশি জাতরেল যে ওরা ওইখানে নেমে ওরা অ্যাটাক করতে শুরু করে। পানিতে তো আর এসকেপ করার মতো ওরকম সুযোগ ছিল না, তাই ওর উপর বেশি অ্যাটাক গেছে। আর আমার একটা প্রেগনেন্ট গারল আছে, এই যে এটা, হ্যাঁ, এটাকেও দেখতে পাচ্ছেন যে এখানে কামড় দিছে। অবশ্য এত বেশি জোরে কামড় বসাতে পারে নাই। তো কুকুর কামড় দিলে আমি কি কি পদক্ষেপ নিছি, আমি তাড়াতাড়ি যেটা করছি সেটা হচ্ছে টিটি ভ্যাক্সটা দিছি। টিটি ভ্যাক্সটা টিটেনাসের মতো, যাতে ক্ষত থেকে কোনো ঝামেলা না হয়। আর কুকুর কামড় দিলে সর্বপ্রথম যে ট্রিটমেন্টটা সেটা হচ্ছে বাংলা সাবান অথবা ডিটারজেন্ট পাউডার দিয়ে ক্ষতস্থানটা ভালো মতো ধুয়ে দিবেন, ঠিক আছে? দরকার হলে 5-10 মিনিট জ্বালাও ধুতে থাকবেন। ধোয়ার পরে ওখানে বায়োডিন মিশিয়ে দিবেন। এরপর টিটি ভ্যাক্স ইঞ্জেকশনটা মেরে দিবেন। টিটি ভ্যাক্স ইঞ্জেকশন মারার পরে যে কাজটা করতে হবে সেটা হলো ওদের ব্যথানাশক একটা ওষুধ দিতে হবে। সেটা হতে পারে ম্যালোক্সিক্যাম বা ম্যালভেট, ঠিক আছে? ম্যালোক্সিক্যাম গ্রুপের ম্যালভেট দিতে পারেন, ম্যালভেট প্লাস দিতে পারেন, লক্সিক্যাম দিতে পারেন, লক্সিক্যাম প্লাস দিতে পারেন, ঠিক আছে? এরপর আপনি র্যাবিসের ইঞ্জেকশন পাওয়া যায়, ওটা দিয়ে দিবেন, ঠিক আছে? প্রথম দিন দিবেন, তারপর 7 দিন, এরপর আবার 7 দিন, এভাবে করে 21 দিন পর্যন্ত দিতে থাকবেন, ঠিক আছে? 7 দিন পর পর আর কি, ঠিক আছে? এটা দেওয়ার পরে আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমার আশা করি যে আমার ভেড়াগুলো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ, খাওয়া দাওয়া করতেছে। এই যে এটা খাওয়া দাওয়া করতেছে আলহামদুলিল্লাহ, কোনো জীবাণু নাই আলহামদুলিল্লাহ আশা করি। আর এই যে পাশের যে ভেড়াটা, এটাকে অ্যাটাক করছিল পায়ে। দুর্ঘটনাবশত আমাদের যে চালাটা আছে, এই চালাটার পায়ে ওর সেদিন রাতেই ওর পাটা ওই ইয়ার ভিতর ঢুকে যায়, চালার ভিতর ঢুকে যায়, তখন পাটাও মচকায় যায়। সো সেই জন্য খোঁড়াচ্ছে, আদারওয়াইজ ওর পা দুটো মোটামুটি ঠিক হয়ে গেছে। আর এটাকে তো সবচেয়ে বেশি অ্যাটাক করছে এই কালোটাকে।
যাক, আল্লাহ ভরসা, দোয়া করবেন। আর আপনাদের ভেড়াগুলোকে কুকুর হতে সাবধান রাখবেন। আর যে যে প্রাথমিক চিকিৎসাগুলো বললাম সেগুলো মেনে চললে আশা করি ভেড়ার খুব একটা সমস্যা হবে না। পরবর্তী ভিডিওতে আপডেট দেওয়ার চেষ্টা করবো ভেড়াগুলোর কী অবস্থা। ধন্যবাদ সবাইকে।